দেখো বন্ধুরা, দুর্গা ঠাকুরটা যে কত সুন্দর করেছে, আর পুরোটাই পুরো আলাদা। দেখো, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো সকলে কেমন আছো? আমি ভীষণ ভীষণ ভালো আছি। আমি কিন্তু এখন তাহিরপুরে একটা ঠাকুরের প্যান্ডেলে চলে এসেছি। তো এটা কোন প্যান্ডেল তোমরা দেখে অবশ্যই জানাবে আমাকে। এবার কিন্তু পুজোয় আমি অনেক অনেক জায়গায় ঘুরেছি। কল্যাণী বলো, তাহিরপুর, বীরনগর, শান্তিপুর, বাদকুল্লা, রানাঘাট, আড়ংঘাটা, দত্তফুলিয়া, অনেক অনেক জায়গায় ঠাকুর দেখলাম। দুর্গা পুজোর যে মানে ঠাকুর, কলকাতায় আমি যাই না, বা একবার দুবার গেছি, খুব একটা যাই না। তো এবার সত্যিকারের কথা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, তাহিরপুরে এসে এই প্যান্ডেলের কাছে এসে আমি পুরো একদম মানে এত আমার ভালো লেগেছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। খুব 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 সুন্দর একটা প্যান্ডেল। আমি তো এসেছিলাম, আমি দেখেছি, আমার ভীষণ ভালো লেগেছে। আর তোমরা কে কে তাহিরপুরে এসেছিলে এই কেদারনাথ প্যান্ডেল দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু তোমরা অবশ্যই জানাবে। আর আমি তো ফার্স্টে বলেছি এবছরে আমার সব থেকে ভালো লেগেছে কেদারনাথ এই প্যান্ডেলটা। আর ভেতরটা তো অসাধারণ করেছে, এত সুন্দর কাজ, মানে তোমাদেরকে কি বলবো। আর ভিডিওটা আমি করছিলাম, ওর জন্য আমার কোনো এর মধ্যে আমার কোনো ভিডিও নেই, সবটাই আমি নিজে হাতে করেছি। আর দেখো ঠাকুরটা যে কি কিউট হয়েছে, মানে আর কতটা ভেতরে কাজ দেখো প্যান্ডেলের। তো তোমাদের দাদা ভাই আর বাবু তো এখানে প্যান্ডেল দেখতে ব্যস্ত ছিল। আমি লাস্টে দাদা ভাইকে একটু বলেছিলাম যে তুমি আমার ফোনটা ধরো, আমাকে একটু ভিডিও করে দাও। তো দাদাভাই পরে ধরেছিল, সেটা একটা ভিডিও করতে পারেনি, সেটা হলো কিছু ছবি তুলে দিয়েছিল আমাকে। আর প্যান্ডেলটা তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর সত্যি কিন্তু এই যারা দিনের বেলায় যাবে এই প্যান্ডেলে দেখতে, তারা কিন্তু এত সুন্দর জিনিসটা দেখতে পারবে না, তারা কিন্তু কখনো ভাবতেই পারবে না। দিনের বেলায় আর রাতের বেলাটা পুরোটাই আলাদা, কিন্তু দিনে একরকম লাগবে, রাত্রে কিন্তু পুরোটাই আলাদা লাগবে। আমরা দিনে যাইনি, আমরা রাত্রে গেছিলাম। আর আমরা যেদিন গেছিলাম সেই দিনটা ছিল সম্ভবত একাদশীর দিন। তো বেশ কিছু লেট, মানে বেশ কিছুদিন লেট হয়ে গেল ভিডিওটা পোস্ট করতে। ভিডিওটা তোলা ছিল কিন্তু ভিডিওটা এডিট করতে লেট হয়ে গেল আমার, ওর জন্য তোমাদের সাথে শেয়ার করতেও দেরি হয়ে গেল। তো আমার তো খুব ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবে। ওকে বাই, অনেক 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 ভালো থেকো সকলে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। আর তোমরা কোন ধরনের ভিডিও দেখতে চাও সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। টাটা, আবার কোনো নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।